তারপর অসাধারণ এক ভালো লাগায়, ভালোবাসায় কাটবে আমার সারা জীবন। মন খারাপের ছবিরা উঁকি দেবে না কোনো দিন। আমিও আদর করে ডাকবে।
হ্যালো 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 বন্ধুগণ, তো আগের যে ক্লিপেজটা মানে ফুটেজটা দিয়েছিলাম, তো ওখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা ভিডিও রেকর্ডিং করছিলাম আর যেখানে একটা কবিতা ছিল। তো কবিতার মাঝে আমাদের বরফি রানী কিভাবে ঢুকে পড়েছিল আপনারাই দেখেছেন। কিন্তু আমার যেটা বলার এখানে সেটা হচ্ছে, বরফি রানী কিন্তু তার মামামকে একটুও ডিস্টার্ব করেননি। উনি খালি এক ঝলক মুখ দেখাতে এসেছিলেন। তার কারণ হচ্ছে কি, উনি তো সেলিব্রিটি, আর উনি যদি আমার ভিডিওতে মুখ না দেখায় তাহলে তো সেক্ষেত্রে আমার ভিডিওটা ভাইরাল হবে না। সেই জন্য ওনার মুখ দেখানোটা খুবই জরুরি ছিল। তো যাই হোক, আপনার এই ছোটো মোটো কুচুমুচু চুচু চুচু বাচ্চাটাকে কেমন লাগলো আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার, আর বরফিকে একটু হাম্পা কোম্পানি থেকে হাম্পা দিতে ভুলবেন না যেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর আপনাদেরকে দেখালাম অ্যাকচুয়ালি আমি যখন ভিডিও করতে বসি আমার কি কি প্রবলেম হয়, মানে সাউন্ড, তারপরে বরফির জানালার বাইরের দিক দিয়ে অনেক রকম বন্ধুরা ঘোরাঘুরি করে, তাদেরকে হ্যান্ডেল করা, অ্যান্ড বরফি আমার পেছন থেকে চুল ধরে টানে, বাট আজকে কিছুই করেনি। তো ভিডিওটা ভালো লাগলে টাটা, বাই বাই।